Radhe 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 Radhe. Hello, এবার কি ক্লিয়ার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে? হ্যালো, রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় শ্রী কৃষ্ণা। বুঝতে পারছি না আজকে সাউন্ড কেন ক্লিয়ার আসছে না, কি কারণে আসছে না। কি করবো? এত সাউন্ড আসছে বাইরে, নয়েজ ক্যান্সেলেশন মাইক ইউজ করলেও নয়েজ মানে এত বেশি পরিমাণে আসছে, নয়েজ মানে এত বেশি পরিমাণে আসছে।
হ্যালো, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আইডিটা আছে, আমি লাইভ সমাপ্ত হলে আইডিটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে মাতাজি? রাধে রাধে, হরে কৃষ্ণ। তো বন্ধুরা, তোমরা এখন কি করছো? কথা ক্লিয়ার আসছে না, কিসের কারণে বুঝতে পারছি না। কথা ছাড়াই আজকে বলতে হবে নাকি, বুঝতেই পারছি না। কি করবো তোমরা বলো।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি এখন ক্লিয়ার শুনতে পাচ্ছ এবং ক্লিয়ার দেখতে পাচ্ছ? একটু আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা কি ক্লিয়ার দেখতে পাচ্ছ এবং ক্লিয়ার শুনতে পাচ্ছ। আমার কাছে তোমাদের কোনো কমেন্টই শো করছে না, কোনো কমেন্ট না। দি আজ তোমার সাউন্ডটা ভালো আসছে না, আমি লাইক করলাম, অনেক ধন্যবাদ। আমি অন্য ফোন থেকে দেখছি, আমি অন্য ফোন থেকে দেখছি। আমার কাছে তোমাদের কোনো কমেন্ট বা কোনো কিছুই শো করছে না, কেন জানি না। ছবি ক্লিয়ার বাট সাউন্ড কথা ঠিক আছে, সাউন্ড। আচ্ছা তোমাদের আমি দেখাই, শুরু করি তোমাদের দেখাতে। আর আমার ফোনে তো কোনো কমেন্ট শো করছে না, সেই হিসাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো আমি তোমাদের দর্শন করাই এক এক করে, তোমাদের যাতে ছবি আরো ভালো করে তোমরা দেখতে পাও এবং তোমরা ভিডিওতে তোমাদের লাড্ডু গোপালদের আরো সুন্দরভাবে বুঝতে পারো, তার জন্য আমি লাগিয়ে নিয়েছি light for my new set up. তো আমার নিউ সেট আপ তোমরা দেখতেই পাচ্ছ, এটা আছে 14 নাম্বার লালি বা 12 নাম্বার লালি। রাধে রাধে। হ্যাঁ দেখা যাচ্ছে ক্লিয়ার, আমিও দেখতে পাচ্ছি, কিন্তু সাউন্ডটা বুঝতে পারছি না কি হলো। এরপর দেখো আমি তোমাদের দেখাচ্ছি 12 নাম্বারের Laddu Gopal, 12 নাম্বারের Laddu Gopal, 12 নাম্বারের Laddu Gopal. আর এই আর একজন 3D আইস পেন্টিং এ আছে 12 নাম্বারের Laddu Gopal. 10 নাম্বারের লালা, 10 নাম্বারের লালা এই একটা আছে। আর এই একটা দেখো, কেউ 10 নাম্বার বলে, কেউ 12 নাম্বার বলে, তোমরা যেটা বলবে, কেউ 10 নাম্বার বলে, কেউ 12 নাম্বার বলে, 10 নাম্বার বলে, কেউ 12 নাম্বার বলে। এরপর দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি Radha Krishna, Radha Krishna দেখিয়ে দিচ্ছি।
তোমাদের কোনো কমেন্ট এমনি আসছে না, বাট আমি অন্য ফোন থেকে তোমাদের কমেন্ট দেখছি। হ্যালো, রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে, হরে কৃষ্ণা, সাধন বারুই, হ্যালো, রাধে রাধে। তো সকলে একটু জয়েন হও, আর সকলকে জয়েন করার সুযোগ করে দাও, একটু শেয়ার করো, একটু শেয়ার করো। রাধে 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 রাধে। দেখো 14 নম্বরের লালি বা 12 নম্বরের লালি, নাকে কিন্তু ফুটো আছে আর খুব সুন্দর ভাবে আছে। তারপর দেখো তোমাদের দেখে দিচ্ছি 12 নম্বরের Laddu Gopal. এরপর একটা আমি 7 নম্বর আর 8 নম্বর গোপালের সাথে যাবে। এই যে রাধারানী দেখো, এই রাধারানী দেখাচ্ছি, মুখখানা দেখো কত সুন্দর আর কতটা মিষ্টি আছে। ভয়েসটা ভালো পাওয়া যাচ্ছে না, হ্যাঁ আমি আজকে বুঝতে পেরেছি যে ভয়েসটা ভালো পাওয়া যাচ্ছে না, কেটে কেটে যাচ্ছে। অনেক চেষ্টা করেছি, কেটে দিয়ে অন হলাম, কিন্তু না হচ্ছে না, কি করব। সকলে একটু লাইক করে দাও প্লিজ, সকলে একটু লাইক করে দাও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবে। তো দেখো তোমাদেরকে যে দেখাচ্ছি, এই রাধারানী হচ্ছে 7 নাম্বার রাধারানী। এই রাধারানী 7 নাম্বার বা 8 নাম্বার রাধারানী। এই রাধারানী একটু ইউনিক আছে, তোমরা কিন্তু এই রাধারানীকে চাইলেই খুব সহজে পাবে না। চলো আমি দেখিয়ে দিই।
চুলের পেছনটা দেখো খুব সুন্দরভাবে কাজ করা আছে। আমার এখানে একটাও কমেন্ট শো করছে না, তোমরা লাইক করছো কিনা সেটাও শো করছো না, কিন্তু আশা করবো তোমরা লাইক করে দেবে, আশা করবো তোমরা লাইক করে দেবে। এরপর দেখো তোমাদেরকে রাধারানীর মুখটা দর্শন করে, একদম ইউনিক রাধারানী আছে। এই রাধারানী তোমরা কিন্তু খুব কমই পাবে, এই রাধারানী তোমরা কিন্তু খুবই কম পাবে। দেখে নাও, এই যে রাধারানী দেখছো, দর্শন করছো, এই রাধারানী তোমরা কিন্তু খুবই কম পাবে। আচ্ছা, রাধারানী নাকে ফুটোর ব্যবস্থা আছে, তার জন্য কিন্তু এক্সট্রা চার্জ লাগে, 450 টাকা এক্সট্রা লাগবে তোমরা যদি নাকে ফুটো করতে চাও। যাদের ফুটো আছে তাদের তো it's okay, কিন্তু যাদের ফুটো করতে চাও তাদের কিন্তু এক্সট্রা চার্জ লাগবে।